গুঞ্জনের অবসান, জানা গেল কে হচ্ছেন তাণ্ডবের নায়িকা। মারা গেছেন ফ্যামিলি ম্যানের অভিনেতা রোহিত। মুজিব সিনেমায় তিশার অভিনয় নিয়ে মুখ খুললেন ফারুকী, জেনে নিন বিস্তারিত। কে হবেন কিং খান শাকিবের তাণ্ডব সিনেমার নায়িকা তা নিয়ে বেশ কিছুদিন ধরেই আলোচনা সমালোচনা চলছিল, কানাঘোষা চলছিল Sabila Noor হতে চলেছেন তাণ্ডবের নায়িকা। অবশেষে নিশ্চিত হওয়া গেল শাকিবের বিপরীতে সাবিলাকেই দেখতে পাবেন দর্শকরা। আর এ তথ্য শুটিং সেট থেকে ফাঁস হওয়া একটি ভিডিও দেখে জানা যায়। আসন্ন কোরবানির ঈদে মুক্তি পাবে তাণ্ডব। Rayhan Rafi র পরিচালনায় শাহরিয়ার শাকিলের প্রযোজনায় ছবিটি নির্মিত হচ্ছে Alpha i SVF এন্টারটেনমেন্টের ব্যানারে। ঢাকার এফডিসির পর রাজশাহীর কোনো এক লোকেশনে শাকিব সাবিলা শুটিং করছেন, যেখানে শাকিবকে দেখতে হাজার হাজার মানুষ ভিড় করেছেন। তাদেরই কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন শাকিব সাবিলার ভালোবাসার মুহূর্ত।
হুম, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আহ, আলহামদুলিল্লাহ, মিষ্টি, অনেক মিষ্টি। এরকম মিষ্টি মিষ্টি আম পেতে চাইলে যোগাযোগ করুন যদুমধু ডট কমে।
আমের জন্য শুধু আমজনতা।
মারা গেছেন ফ্যামিলি ম্যান খ্যাত অভিনেতা রোহিত বাসফোর। সাতাশ এপ্রিল রহস্যজনকভাবে মৃত্যু হয় অভিনেতার। ভারতের গুয়াহাটির কাছে গরভাঙ্গা জলপ্রপাত থেকে উদ্ধার করা হয়েছে তার মরদেহ। এদিন ওই জলপ্রপাতের ধারে পিকনিক করতে গিয়েছিলেন রোহিত সহ আরও নয় জন। সেখান থেকেই এদিন বিকেলে পুলিশের কাছে খবর যায়, যেখানে জানানো হয় দুর্ঘটনার কথা। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ উদ্ধার কাজ শুরু করে, কিন্তু বাঁচানো যায়নি রোহিতকে। জলপ্রপাত থেকেই অভিনেতার মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওই দিন দুপুর সাড়ে বারোটা নাগাদ তিনি বাড়ি থেকে বের হন। বাড়িতে জানিয়ে যান ঘুরতে যাচ্ছেন। তারপর একটা সময় আর অভিনেতার পরিবার তার সঙ্গে যোগাযোগ করে উঠতে পারে না। পুলিশ সংবাদ মাধ্যমকে জানিয়েছে, আমরা বিকেল চারটা নাগাদ খবর পাই এবং সাড়ে চারটার দিকে ঘটনাস্থলে পৌঁছাই। এসডিআরএফ এর দল সন্ধ্যা সাড়ে ছয়টায় মরদেহ উদ্ধার করে।
A C, C C camera set up, computer সমস্যা সহ বসতবাড়ি কিংবা অফিসের ইলেকট্রিক্যাল সমস্যার নিশ্চিত সমাধান সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে অথবা ভিজিট করুন service and maintenance dot net.
Mostofa Sarwar Farooki বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। ফারুকীর স্ত্রী Nusrat Imrose Tisha বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় বঙ্গবন্ধু শেখ মুজিবুরের স্ত্রীর চরিত্রে অভিনয় করেন। আর এ নিয়ে প্রায় প্রশ্নের সম্মুখীন হতে হয় ফারুকীকে। সম্প্রতি তাকে প্রশ্ন করা হয়, সরকারের না থাকার সময় আপনি বা আপনার পরিবার থেকে এমন কোনো কাজ করেছেন যেটাতে এখন আপনার মনে হয় এটা করা ঠিক হয়নি? প্রশ্নটি বুঝে উঠতে না পারায় এই সময় Mostofa Sarwar Farooki সাংবাদিককে প্রশ্নটি আবার করতে বলেন। তখন প্রশ্ন রাখা হয়, ওই সময় মুজিব সিনেমায় তিশা বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলেন, এখন কি আপনার মনে হয় আপনার পরিবারের এই সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি? পাল্টা প্রশ্ন করে ফারুকী বলেন, আপনি কি এমন মনে করেন আমরা এমন সমাজে বাস করছি যেখানে আমার স্ত্রী তার প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার অনুমতি নেবে? আমি এমনটা মনে করি না। এটা তার প্রফেশন, সে তার সিদ্ধান্ত নিয়েছে। তিশা উত্তর দিতে পারবেন কোন পরিস্থিতিতে কেন তাকে এই সিনেমাটি করতে হয়েছে।